দিনের পর দিন পুকুর ভরাট হচ্ছে, চলছে অবাধে আবাসন তৈরির কাজ, ফেলা হচ্ছে বাড়ির ইট। নীরব প্রশাসন, প্রকাশ্য দিবালোকে চলছে পুকুর ঢেকে ফেলার কাজ। গোটা ঘটনা অজানা বলে প্রতিক্রিয়া কাউন্সিলরের। পানিহাটি পৌরসভা চার নম্বর ওয়ার্ডের অন্তর্গত এলাকায় দীর্ঘ বছরের একটি পুকুর ছিল। এই পুকুরের জল ব্যবহার করে বাড়ির বা এলাকার বিভিন্ন অনুষ্ঠানে কাজ করা হতো। আর সেই পুকুর ভরাট করতে এবার তৎপর হওয়ার অভিযোগ উঠল স্থানীয়দের। এই পুকুরটি ভরাট করে চলছে আবাসন তৈরির কাজ, এখনো কাজ চলছে। কিভাবে এবং তাদের অনুমতিতে দিনের পর দিন দাদাগিরি দেখিয়ে এই কাজ চলছে, উঠছে প্রশ্ন। কতদিনে এলাকার মানুষরা পুনরায় পুকুরকে উদ্ধার করতে পারে, পুনরায় জল আগের মতো ব্যবহার করতে পারে, এখন এটাই দেখার বিষয়। এ বিষয়ে ওয়ার্ডের কাউন্সিলর প্রবীর ভট্টাচার্যকে বারবার জানানো হলেও তিনি কিছুই জানেন না বলে সংবাদ মাধ্যমকে এড়িয়ে যান। গোটা বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বক্তব্য পানিহাটি পৌরসভার উপপৌরপ্রধান সুভাষ চক্রবর্তীর।
এখানে প্রাণ ফেরত ফেরত চাই আমরা। প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে, পুকুরের জলে অনেক বিপদ দূর হবে, যার জন্য আমরা পুকুর ফেরত চাই।
আপনি কত আহ, বছর ধরে দেখছেন সচক্ষে যে এটা পুকুর ছিল? তখন হ্যাঁ,
এটা আমার যতদিন আমার বিয়ে হয়েছে, আমার বিয়ে হয়েছে আজকে আঠাশ বছর হয়ে গেল, পুকুর ছিল আমরা জানি। আর এই এই যে জঙ্গল হয়েছে এটা পরিষ্কারের জন্য আমরা বলেছিলাম, তাও কোনো কিছু শোনেনি বা পরিষ্কার করা হয়নি। তা যার জন্য আমরা চাইছি, এই জন্য এখন আপনারা এত জঙ্গল দেখছেন, ভাবছেন বোধহয় জল নেই বা কিছু, কিন্তু অনেক জল আছে। আর আমরা চাইছি এটা পরিষ্কার করে জল আবার দেখতে চাই।
অনেক জল আছে, অনেক গভীর আছে।
হ্যাঁ, আমরা সবাই মিলে হ্যাঁ জানিয়ে জানানো হয়েছিল।
কাকে কাকে জানিয়েছেন? কাউন্সিলর ছাড়া?
কাউন্সিলর ছাড়া এতে এসডিও অফিসে জানানো হয়েছে, পৌরসভায় জানানো হয়েছে,
পৌরসভা? তারা কি বলছে?
কিছু তো সাড়া শব্দ দিলেন না তারা।
কাগজ তো জমা দিয়ে এসেছে।
ওরা আমরা আমাদের আর কতটুকু ক্ষমতা।
কাউন্সিলর বলছে পুকুর বিষয়ে কিছু করতে পারবে না।
তো বেআইনি, হ্যাঁ, এটা তো আমরা ভালোভাবেই জানি যে পুকুর ভরাট বেআইনি, তা সত্ত্বেও এটা ভরাট হচ্ছে।
হ্যাঁ,
কিন্তু আমরা চাই পুকুর।
কেন কেন?
কেন কি পুকুরে বিপদে আপদে কাজে লাগবে পুকুরটা, আমরা একটা ঠান্ডা যাই হোক আমরা একটা ফ্রেশ হাওয়া পাবো, আর পরিবেশটাও ভালো থাকবে।
কিছু অঘটন ঘটলে আগুন লাগার মতন ঘটনা।
একটা সব থেকে বড় একটা অঘটন ঘটলে আমরা একটু জল পাবো।
আচ্ছা, বলছি যে এটা কতদিন ধরে আপনি দেখছেন সচক্ষে?
পুকুর আমি যতদিন এসেছি, আমার বিয়ে ছাব্বিশ বছর হয়েছে, আমি তখন থেকে দেখছি, তো তার আগেও আমার হাজবেন্ডরা বসবাস করছেন, আমি জানি মোটামুটি একশো বছরের ওপর।
এখানে কি জলজ প্রাণীরা থাকতো আগে? সান বাঁধানো ঘাট ছিল পুকুরে?
হ্যাঁ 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 হ্যাঁ, পাকা এখানে খুঁড়লেই সামনে বোঝা যাবে, পাঁচ ছটা সিঁড়ি ছিল আর সুন্দর জল ছিল, আমি নিজে এসে দেখেছি, সুন্দর জল ছিল।
কিরকম কি ছিল? আচ্ছা,
এখানে কাপড় কাচা হতো, স্নান হতো, এমনকি নোংরা জলও ছিল না, পরিষ্কার জল ছিল।
তারপর থেকে এরকম হয়ে গেল।
তারপরে আস্তে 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 দেখছি পুকুরে মানে যারা কিনেছে তারা সবাইকে বলেছে তোমরা এখানে নোংরা ফেলে দেবে। আমরা জানি আমাদের এখানে মিউনিসিপ্যালিটির গাড়ি আসতো না, আমাদের নোংরা ফেলার জায়গা ছিল না, বাধ্য হয়ে আমরা এখানে নোংরা ফেলতে ফেলছিলাম। ফেলতে ফেলতে জায়গাটা নোংরাতে অনেকটাই ভরাট হয়ে গেছে। তারপর আমরা বললাম যে তারপর বললাম যে না, এমনি করে তো নোংরা ফেললে পুকুরটা নষ্ট হচ্ছে, আমাদের মশামাছি হচ্ছে, তা আমাদের একটা যেন এখানে গাড়ি দেওয়া হোক, ময়লা ফেলার গাড়ি দেওয়া হোক। তো তারপর আমরা সবাই মিলে গেলাম মিউনিসিপ্যালিটিতে, বলে এখন ময়লা ফেলার গাড়ি ঢোকে।
এখানে যে নির্মাণ প্রক্রিয়া চলছে সেটা কি আপনাদের পাড়ার পারমিশন আছে বা আপনাদের কি জানিয়েছে প্রত্যেক এলাকাবাসীকে?
হ্যাঁ, না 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 না, কাউকে জানাইনি।
এটা যে রাতের অন্ধকারে হচ্ছে বা চুপি চুপি হয়েছে কি মনে করেন?
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, মনে হয় চুপি চুপি, আমরা জানি না।
আচ্ছা।
Bureau report, channel twenty four by seven.